হে গাইস, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিওটা শুরু করছি হচ্ছে গিয়ে গতকাল থেকে। গতকালের রাতে হচ্ছে গিয়ে গরুর ভুঁড়ি নিয়ে আসছিল জাহানুরের বাবা। তো গরুর ভুঁড়ি ভুনা করছি। আর আমার হচ্ছে গিয়ে লাল মরিচের পেস্ট শেষ হয়ে গিয়েছে, মাংসের তরকারি আর সুন্দর কালার আসবে না। তো এই মরিচগুলো পেতে পেতে আবার এক বছর সময় লাগবে, কারণ মরিচগুলো দিয়েছিল জাহানুরের চাচু, জাহানুর চাচুর গার্ডেনের মরিচগুলো ছিল।
ভালোভাবে কষানো হচ্ছে, কষিয়ে ঝোল দিয়ে দিলাম, এখন সিদ্ধ হওয়ার পর ঝোল আবার দিয়ে দিব।
তো এখানে হচ্ছে গিয়ে গরুর ভুঁড়িটা হচ্ছে গিয়ে কষানোর পর, ভালোভাবে সিদ্ধ করার পর আবার পেঁয়াজ ব্রাউন কালার করে বাগার দিলাম। যদি এখানে মরিচের পেস্ট দেওয়া যেত তাহলে কালারটা ঠিক মানে এরকমই থাকতো, কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যেত। আর কালারটা কিন্তু খুব লোভনীয় লাগতো। যাই হোক, কিন্তু গরুর ভুঁড়িটা কিন্তু খুব মজার হয়েছে। এখানে হচ্ছে কি 2 কিলো গরুর ভুঁড়ি আমি একসাথেই রান্না করে ফেলেছি, কারণ দেখা গিয়েছে এটা একটু আরও ভুনা ভুনা হলে ভালো লাগবে। তো এই ছিল গরুর ভুঁড়ি রান্না করাটা। তো আমরা হচ্ছে গিয়ে আজকে জাহেনুর, জুলফা, জাইফা ওরা স্কুলে চলে গিয়েছে। আমরা প্রথম জাহেনুর বাবা আর আমি হচ্ছে গিয়ে গেলাম পোস্ট অফিসে। পোস্ট অফিস থেকে ইজের কাগজগুলো উঠিয়ে নিয়ে তারপর হচ্ছে গিয়ে মেট্রোতে করে ভিক্টোরিয়া যাব। তো ভিক্টোরিয়াতে যাওয়ার কারণ হচ্ছে একটু প্রবলেম ছিল, তো প্রবলেমটা সমাধান করার জন্য গিয়েছিলাম ভিক্টোরিয়াতে, একটু ব্যাংকে কাজ ছিল আর কি। এখন হচ্ছে গিয়ে ভিক্টোরিয়া ফেরমাতা, তারপর অত্তাবিয়ানো থেকে অনেকগুলো ফেরমাতার কাজ করেছিল কয়েক মাস। তো ভিক্টোরিয়াতে ওঠার পর দেখলাম যে ভিক্টোরিয়ার যে মেট্রোর উপরে যে জায়গাগুলো অনেক কালার করেছে, একটু ডিজাইন করেছে আর কি। তো ভিক্টোরিয়ার অটো সিঁড়িগুলো কিন্তু একদম একদম লম্বা, অনেক অনেক দূর, মানে অনেক সময় লাগে আর কি, অনেক লম্বা। তো এখন হচ্ছে কি আমরা যাব ব্যাংকের যে ডিরেকশন আছে ওই ডিরেকশন অনুযায়ী আমরা যাচ্ছি আর কি।
ভিক্টোরিয়া মনে কিছু চেঞ্জ করছে না?
তো এই যে
হ্যাঁ, এই এগুলো তো আগে ছিল না।
একটু সুন্দর করেছে আর কি, যে কালার করেছে, তারপর হোয়াইট আর ব্ল্যাক কালারের মধ্যে উপরের কালারগুলো আগে এরকম ছিল না, একটু অন্যরকম ছিল, একটু পুরাতন পুরাতন ছিল, এখন একটু মানে ডিজাইন করেছে, আমার কাছে ভালো লাগতেছে।
উপরের সাইডটা সুন্দর করছে। ভালো লাগতেছে তো, সুন্দর লাগতেছে। কালার করছে মনে হয় না?
তারপর দেখলাম যে স্পানিয়া মেট্রো স্টেশনের মধ্যেও একটু ডিজাইন করেছে।
মাসের প্রথম দিন না? হ্যাঁ।
আর আজকে ঠান্ডা ওয়েদার দেখলাম গুগলে সার্চ করে 5 ডিগ্রি। গুগলে সার্চ করলেই কি হবে, ওয়েদার 5 দেখাচ্ছে কিন্তু 5-এর মতো না, মনে হয় যে -2 এর মতো এরকম লাগে।
ওই তুমি যে অনেক সময় কইলা সাথে ইয়াটা কাগজটা সাথে রেখে
তবে বাতাসটা খুব বেশি ঠান্ডা লাগে আর কি।
ইয়া দেখছে না, কাগজ দেখছে না। হ্যাঁ, শুনছিও না, না হইলে দেখে।
তারপর হচ্ছে গিয়ে ব্যাংকে যাওয়ার পর আবার অনেকক্ষণ বসেছিলাম, অনেক মানুষ ছিল।
ও,
আর ব্যাংকের কাজগুলো একটু ধৈর্য সহকারে বসে থাকতে হয়, অনেক সময় বসে থাকতে হয় আর কি।
অনেক সময় তো মাঝে কালারও যায়। হুম। Piazza Dante, Piazza দান্তেতে হয়েছে কি আর তোমার ব্যাংকের ইয়াটা মানে সামনে। হ্যাঁ, আর এদিকে যে।
তো এই যে কাজ শেষ, ব্যাংকের কাজ শেষ, তারপর হচ্ছে গিয়ে এখন জাহানুরের বাবা যাবে চিপ্রোতে, চিপ্রোতে একটু কাফ অফিসে যাবে, আর আমি হচ্ছে গিয়ে বাসায় চলে যাব। তো আমি হচ্ছে গিয়ে বাসায় যাওয়ার আগে আমি ভাবলাম একটু চায়না দোকানে ঢুকি, চায়না দোকান থেকে একটু টুকিটাকি জিনিস কিনলাম। কেনার পর হচ্ছে গিয়ে তো আমার এই যে আমার ভাতিজি হচ্ছে গিয়ে ও যেহেতু জার্মানিতে থাকে, ও কাজে জয়েন দিয়েছে, তো ওর অফিসটা দেখাতে চেষ্টা করেছিল, কিন্তু আমার যেহেতু মেট্রো স্টেশনের ভেতর, তো সেহেতু নেটের সমস্যা ছিল, যার কারণে ও ভালোভাবে দেখাতে পারছিল না আর কি। তো মাশাআল্লাহ খুব ভালো লাগলো। আসলে শিক্ষাগত যোগ্যতার দাম আছে সব দেশেই, আর সব দেশের ভাষাটাও ইম্পর্ট্যান্ট, ভাষাটা ইম্পর্ট্যান্ট আমি মনে করি। তো ও যেহেতু পড়াশোনা করছে, পড়াশোনা এখনও কমপ্লিট হয়নি, তো কিছু হয়তো বা বাকি আছে। তো আমার কাছে আসলে এগুলো আমার কাছে খুব ভালো লাগে, আমি প্রাউড ফিল করি। আমার ভাতিজা, ভাতিজি, আমার মানে সবাই যারা পড়াশোনা করে বা নিজের যোগ্যতায় সব কিছু করতে পারে, আমি অনেক ভালো লাগে আর কি। তো এখন হচ্ছে গিয়ে চায়নার দোকানে ঢুকলাম, টুকিটাকি জিনিস কিনলাম। আর এই ফুলগুলো দেখে মনে হচ্ছিল যে একদম রিয়েল ফুল। আর তোদিস মার্কেটে ঢুকলাম, ঢোকার পর দেখলাম যে জিমের যে যারা জিম করে, জিমের আলাদা খাবারগুলো দেখছি আর কি। তো কেক টেক, আসলে ইউরোপ কান্ট্রিতে কিন্তু অনেক সুযোগ সুবিধা আছে, ডায়েট করলে কিন্তু খাবার টাবার অনেক, কিন্তু ডায়েটের অনেক খাবার পাওয়া যায়। এগুলো মেনে চললেই আসলে ডায়েটটা মানে স্বাস্থ্যটা ঠিক থাকে আর কি। তো কোকোনাট চকলেটগুলো দেখলাম এখানে 20 গ্রামের মতো প্রোটিন আছে কোকোনাট চকলেটগুলোর মধ্যে আর কি। তো এগুলো সব কিছুই কিন্তু ডায়েটের বা জিম যারা করে তাদের জন্য সবগুলো। তারপর হচ্ছে কি আমি টুকিটাকি বাজার করলাম। এখানের ডিমগুলো একটু পাম মার্কেটের ডিম বা ইন্স মার্কেটের ডিমের তুলনায় একটু বড় বড়। তো এক প্যাকেটে হচ্ছে কি 18টা ডিম থাক, সরি 15টা ডিম থাকে। 15টা ডিম হচ্ছে গিয়ে 3 ইউরো 55 সেন্ট। তো আমার কাছে বেটার মনে হয়েছে। তো তোদিস মার্কেটের এই ডিম 2 প্যাকেট ডিম নিলাম। আর হাবিজাবি কী কী লাগে সংসারের চিন্তা তো সবসময় করতে হয় বা মাথায় রাখতে হয়, এগুলো নিয়ে হচ্ছে গিয়ে বাসায় ঢুকলাম আর কি। তো এই ছিল হচ্ছে গিয়ে ছোটোখাটো আমার আজকের ব্লগ। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। তো সবাই আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি যাতে আপনারা সবাই সুস্থ থাকেন, ভালোভাবে জীবনযাপন করতে পারেন, সাবধানে চলাফেরা করতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Buongiorno, mi dai per favore tre buste? Ecco. Ah, questo? No, acqua. Ecco.